আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম অ্যাপেল পার্কের নতুন আর একটি ভিডিওতে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা একটু বিগ ক্যাটাগরির ল্যাপটপ দেখাবো। মোট কথা হচ্ছে, যারা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুকের ভিতরে যারা একদম প্রফেশনাল কাজ করার জন্য 15.4 ইঞ্চ দিয়ে ল্যাপটপ পারচেস করতে চান, হবে সেটা ম্যাকবুক প্রো, তাহলে কিন্তু আজকের ভিডিওটা আপনার জন্য বেস্ট হতে পারে। তো শুরুতে হচ্ছে আমরা আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10 গোলচত্বরের ঠিক পাশে এফএস স্কোয়ারের লেভেল 7 লিফটের 7-এ আসলে কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আরো সহজভাবে বলতে গেলে শাহআলী প্লাজার ঠিক অপোজিটে অথবা মিরপুর 10 নম্বর মেট্রো স্টেশনের ঠিক পাশে এফএস স্কোয়ারের লেভেল 7 লিফটের 7-এ আসলে কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। ফার্স্ট অফ অল যে ল্যাপটপটা আমরা আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2018 মডেলের একটা ল্যাপটপ। ল্যাপটপটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ল্যাপটপটা এক্সট্রা যে বেনিফিট বা এক্সট্রা যে ফিচার্সটা আছে, সেটা হচ্ছে ল্যাপটপটাতে টাচ আইডি প্লাস হচ্ছে টাচ বার, বোথ সাইড কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ল্যাপটপটা কিন্তু চমৎকার লুকিং বা একদম সুপার ফ্রেশ কোয়ালিটির অবস্থায় আমাদের কাছে পেয়ে যাবেন। ল্যাপটপটা কনফিগারেশন হিসেবে থাকবে ম্যাকবুক প্রো 2018 মডেলের একটা ল্যাপটপ, যেটা প্রসেসর হিসেবে পাবেন আপনারা i7, সাথে থাকবে 32 জিবি র্যাম, 500 জিবি এসএসডি। ল্যাপটপটাতে 32 জিবি র্যাম থাকাতে কিন্তু আপনারা একদম 4K থেকে শুরু করে আপনারা একদম কিন্তু বেসিক লেভেল থেকে শুরু করে একদম মানে হায়ার ক্যাটাগরি সব ধরনের কাজ কিন্তু আপনারা করতে পারবেন। আর এছাড়াও ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা 4K রেজুলেশনের ভিডিও কিন্তু অনায়াসে স্মুথলি ভাবে রেন্ডারিং করতে পারবেন। ল্যাপটপটা কিন্তু চমৎকার লুকিং, ব্যাটারি সার্কেল কাউন্টও কিন্তু খুবই কম, অনায়াসে কিন্তু আপনারা 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। ল্যাপটপটা দুই পাশে দুইটা স্টুডিও টেকনোলজি সাউন্ড সিস্টেম আছে, যেটা কিন্তু খুবই লাউডলি একটা বা প্রিমিয়াম একটা সাউন্ড সিস্টেম কিন্তু আপনারা পেয়ে যাবেন। ল্যাপটপটাতে কিন্তু 15.4 ইঞ্চি একটা 3K রেজুলেশনের ডিসপ্লে পাবেন, যেটা হচ্ছে কিন্তু 100% কালার গ্রেডিং আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি ল্যাপটপটা কিন্তু আরো একটা মানে অপরচুনিটি আছে, সেটা হচ্ছে ল্যাপটপটাতে কিন্তু আপনারা AMD Radeon Pro 4 GB dedicated graphics পাবেন। সেক্ষেত্রে কিন্তু গ্রাফিক্স রিলেটেড সব ধরনের কাজ কিন্তু আপনারা স্মুথলি করতে পারবেন। ল্যাপটপটা এপাশে দুইটা টাইপ সি পোর্ট পাচ্ছেন, পাশাপাশি হেডফোনের জ্যাক। অপর পাশে যদি আমরা আপনাদেরকে দেখাই, এপাশেও দুইটা টাইপ সি পোর্ট, মানে হচ্ছে এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা একত্রে চারটা মনিটর কিন্তু আপনারা এক্সটেন্ড করতে পারবেন। ল্যাপটপটা একদম সুপার ফ্রেশ কোয়ালিটির অবস্থায় আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন মাত্র 99,999 টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা এই প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপটা কিন্তু চাইলে পারচেস করতে পারেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে থাকবে 15 ডেজের একটা ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, আর লাইফ টাইমের কিন্তু আপনারা আমাদের কাছে সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, যাদের বাজেট একটু মানে 80,000 টাকার আশেপাশে চাচ্ছেন, ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা বেসিক থেকে শুরু করে একদম হায়ার লেভেলের কাজ করবেন, ফটোশপ, ইলাস্ট্রেটর বা গ্রাফিক্স রিলেটেড সকল ধরনের কাজ কিন্তু আপনারা এই ল্যাপটপটা দিয়ে স্মুথলি ভাবে কমপ্লিট করতে পারবেন। ল্যাপটপটা যদি লুকিংটা দেখাই, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ল্যাপটপটার কনফিগারেশন হিসেবে থাকবে ম্যাকবুক প্রো 2016 মডেলের একটা ল্যাপটপ। পাশাপাশি কিন্তু ল্যাপটপটাতে আপনারা i7 processor দিয়ে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি ল্যাপটপটাতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা সবাই জানি কিন্তু আপনারা ম্যাকবুক প্রো বা ম্যাকবুক এয়ারে কিন্তু র্যাম এসএসডি দুটোটা কিন্তু কোনোটাই আপডেট করা যায় না, সেজন্য কিন্তু আমরা আপনাদের জন্য 16 জিবি দিয়ে কালেক্ট করার চেষ্টা করি। এই ল্যাপটপটাতে কিন্তু আপনারা টাচ আইডি, টাচ বার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখান দিয়ে কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারবেন খুবই সহজে। এই টাচ বারে কিন্তু আরো অনেক ফ্যাসিলিটিস আছে, যারা হচ্ছে ম্যাকবুক ইউজার্স আছেন তাদের জন্য কিন্তু এটা খুবই কমফোর্টেবল হবে। ল্যাপটপটা কিন্তু ব্যাটারি সার্কেল কাউন্ট খুবই কম, অনায়াসে কিন্তু আপনারা 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। সকল ধরনের ফিচার্স অ্যাভেলেবেল দিয়ে এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। মাত্র 75,990 টাকা হলে আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা আপনারা পারচেস করতে পারবেন। আর আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথাই আমরা আপনাদেরকে বলতে চাই, যারা হচ্ছে অ্যাপেল এবং মানে মাইক্রোসফট ব্র্যান্ডের একদম ইউজ অফ স্টক, মোট কথা হচ্ছে 10টা থেকে একটা পারচেস করতে চান, তাদের জন্য কিন্তু অ্যাপেল পার্ক ল্যাপটপ শপটি বেস্ট হতে পারে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, মানে হচ্ছে মোট পরি সর্বশেষ যে ল্যাপটপটা দেখাবো, এটাও কিন্তু ম্যাকবুক প্রো। এটা হচ্ছে 15 ইঞ্চ ডিসপ্লে দিয়ে 2015 মডেলে। যারা একটু হায়ার কনফিগারেশনের ভিতরে থাকবে ল্যাপটপটা, পাশাপাশি বাজেটটা একটু লোয়েস্ট হবে, তারা কিন্তু চাইলে এই মডেলের ল্যাপটপটা দেখতে পারেন। মানে লোয়েস্ট প্রাইজের ভিতরে কিন্তু বেস্ট একটা কনফিগার এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2015 মডেলের একটা ল্যাপটপ, দেখতে পাচ্ছেন আপনারা। কন্ডিশনও কিন্তু খুবই চমৎকার, ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। 15 ইঞ্চি কিন্তু আপনারা ডিসপ্লে পাবেন, যেটা হচ্ছে আপনার 2K রেজুলেশনের রেটিনা টেকনোলজি ডিসপ্লে। এই ডিসপ্লেটা কিন্তু আপনারা লিকুইড রেটিনা টেকনোলজি ডিসপ্লে পাবেন। যারা একটু কালার গ্রেডিং টাইপের কাজ করেন, যারা একটু ভিডিও এডিটিং বা ফটো এডিটিং, যারা হচ্ছে 100% কালার একুরেট চান, তারা কিন্তু চাইলে এই মডেলের ল্যাপটপটা দেখতে পারেন। কনফিগারেশন হিসেবে থাকবে i7 processor, 16 GB RAM, 512 GB SSD. ল্যাপটপটাতে কিন্তু আপনারা ইন্টেলের আইরিস প্লাস গ্রাফিক্স পাবেন, সেক্ষেত্রে কিন্তু গ্রাফিক্স রিলেটেড সব ধরনের কাজই কিন্তু আপনারা স্মুথলি করতে পারবেন। ব্যাকলিট কিবোর্ডের পাশাপাশি কিন্তু ল্যাপটপটাতে সব ধরনের পোস্ট ফ্যাসিলিটিস কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আপনারা, যথেষ্ট ফ্রেশ এবং ইউনিক এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে একদম লোয়েস্ট প্রাইস মাত্র 55,990 টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপও কিন্তু অ্যাভারেজে আপনারা 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে কিন্তু আমরা আপনাদেরকে ম্যাকবুক প্রোর 15 ইঞ্চি মডেল নিয়ে কথা বলার চেষ্টা করেছি। যারা হচ্ছে ল্যাপটপগুলো দিয়ে একদম হায়ার লেভেলের কাজ করতে চান, ডিসপ্লেটা একটু বড় হবে, যারা হচ্ছে ভিডিও এডিটিং এর পাশাপাশি আরো হচ্ছে প্রোডাক্টিভিটি বা রেডিও স্টেশন টাইপের কাজ করতে চান, তারা কিন্তু চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।